আমাদের প্রতিটা পানির ফোঁটা এমন একটা পানি।
ফটিকছড়ির হারুয়ালছড়ি খাল পানি ব্যবস্থাপনা সমবায় সমিতি লিমিটেডের 12তম সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে।
উন্নয়নের যত কাজ।
শনিবার বিকালে সমবায় সমিতির অফিস মাঠে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন সমিতির সভাপতি ও হারুয়ালছড়ি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ইকবাল হোসেন চৌধুরী।
গত 23 সালে আমরা সর্বোচ্চ সম্মানজনক পদবি জাতীয় পুরস্কার আমরা পেয়েছি। এটা আমরা হারুয়ালছড়ির মাধ্যমে ফটিকছড়ি তথা চট্টগ্রামকে সারা বাংলাদেশে আমরা পরিচিত করতে পেরেছি। এই যে জাতীয় পুরস্কার, এটা কিন্তু সহজ কথা নয়। সারা বাংলাদেশে প্রথম হওয়া, এটা একটা বড় আমাদের কৃতিত্ব। আমি এক
এতে প্রধান অতিথি ছিলেন ফটিকছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী।
আমরা বসতে বসতে শুধুমাত্র আমরা এই যে সমিতির বিষয়ে আলাপ করছি, এখানে কোনো বিনোদনমূলক কোনো কথাবার্তা নাই। তারপরেও কানায় কানায় পরিপূর্ণ হয়ে এখন অনেক মানুষ অনেক জায়গায় দাঁড়িয়ে আছে। এর কারণ একটাই, এই সমিতিকে এখানকার মানুষজন ভালোবাসে। আমাদের এই ধরনের বিভিন্ন প্রতিষ্ঠান আর্থিক বিভিন্ন কার্যক্রম চালায় বাংলাদেশে। এই ধরনের প্রতিষ্ঠানের বার্ষিক সাধারণ সভায় এতজন সদস্য উপস্থিত হবে, এটি কল্পনাও করা যাবে না। আমি বলবো যে হারুয়ালছড়ি যে পানি ব্যবস্থাপনা প্রকল্প বা সমিতি, এই সমিতিকে নিয়ে আমি চেয়ারম্যান মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করব, এই কমিটি সমিতির সভাপতিকে দৃষ্টি আকর্ষণ করব। আপনাকে এই সমিতিকে নিয়ে শুধু ভাবলে হবে না। আপনি আমার কাছে অনেকগুলো প্রকল্প চেয়েছেন, আমরা বিভিন্ন প্রকল্প রাস্তাঘাট করেছি, কারণ বিগত বন্যায় আপনারা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছেন হারুয়ালছড়ি ইউনিয়ন, সেগুলো মোটামুটি একটা অবস্থানে এসেছে। আমি বলবো যে আপনি এখন শতভাগ দারিদ্র্যমুক্ত হারুয়ালছড়ি মডেল একটা ইউনিয়ন প্রতিষ্ঠা করেন। প্রত্যেকটা বিভিন্ন সদস্যরা তাদের প্রয়োজন অনুসারে আপনাদের কাছ থেকে ঋণ পাচ্ছে, সেই ঋণটা অত্যন্ত নিম্ন হারের সুদে ঋণ পাচ্ছে এবং ঋণের টাকা পরিশোধ করে আবার নতুন করে ঋণ নিচ্ছে। তাদের কিন্তু আর্থিক যে সক্ষমতা সেটি কিন্তু পাচ্ছে এবং ধীরে ধীরে কিন্তু তারা দারিদ্র্য বিমোচনের একটি অত্যন্ত ভালো দিকে অগ্রসর হচ্ছে। আপনাদের এই প্রতিষ্ঠানটি জাতীয় পর্যায়ে সরকার এবং একই সাথে অন্যান্য যারা নেতৃবৃন্দ আছেন তাদেরও জানা উচিত, তাদেরকেও দেখানো উচিত, সরকারের সর্বোচ্চ পর্যায়ে দেখানো উচিত যে একটি গ্রামের একটি পানি ব্যবস্থাপনা সমবায় সমিতি কিভাবে পুরা ইউনিয়নের আর্থসামাজিক অবস্থা দারিদ্র্য বিমোচনে অসাধারণ অবদান রাখে। শুধুমাত্র একটা কাজেই তো করছে না যে ধানের উৎপাদন বাম্পার ফলন হয়েছে হারুয়ালছড়ি ইউনিয়নে, শুধু এইটাই তো নয়, এখানকার মানুষ এখানে টাকা জমা রাখছে, সেখান থেকে টাকা উত্তোলন করছে এবং তারা নিজেদের প্রয়োজনীয় বিভিন্ন কার্যক্রম করছে। একটি ছেলে বিদেশে যাবে, সেখানের জন্য কিছু টাকা দরকার, এই সমিতি থেকে নিচ্ছে। একটি ছেলে কোনো একটা ব্যবসায় নামবে, সেখান থেকে টাকা নিচ্ছে। একটি ছেলে কোনো একটা উচ্চশিক্ষায় যাবে, এখান থেকে টাকা নিচ্ছে। আপনি প্রয়োজনের সময় 10 টাকার মূল্য অপ্রয়োজনের সময় 100 টাকার মূল্যের চেয়ে অনেক বেশি। সেই কাজটা কিন্তু এই সমবায় সমিতি করছে।
অ্যাডভোকেট ফেরদৌস আলম সেলিমের সঞ্চালনায় এতে সমিতির নেতৃবৃন্দ বক্তব্য রাখেন।